তুমি এত ভেঙে পড়ছো কেন? ছেলেরা আছে, ওরা সব সামলে নেবে।
কি করে সামলাবে? এই সব সম্পত্তি বিক্রি করেও মার্কেটের ঋণ শোধ হবে না মমতা। ভাবছি লোকের কাছে মুখ দেখাবো কি করে।
বড় সাহেব, আপনার ফোন। রফিক সাহেবের ফোন।
ও হ্যাঁ, হ্যালো রফিক, শুনেছ তো কি হয়েছে?
হ্যাঁ শুনেছি। কি আর করবে বলো, বাস্তবতাকে তো আর অস্বীকার করা যায় না। তোমার এত বড় একটা সর্বনাশ হয়ে গেল, আর এইদিকে আমার ছেলে পরিষ্কার জানিয়ে দিয়েছে তোমার মেয়েকে ওর পছন্দ নয়।
রফিক,
আমার কিছু করার নেই আলম, আমি আমার ছেলের কথার বাইরে যেতে পারবো না, আর তাই এই সম্পর্কটা আমি ভেঙে দিচ্ছি।
রফিক, আমার দুর্ভাগ্যের শাস্তি তুমি আমার মেয়েকে কেন দিচ্ছ? ওর কি অপরাধ?
বললাম তো আলম, আমি নিরুপায়। I am sorry.
বড় সাহেব,
কি বলল রফিক সাহেব?
রফিকের ছেলে আমাদের ফুলকে বিয়ে করবে না। মমতা।
আর কতক্ষণ বসে থাকবে? ঘুমোতে যাবে না?
বাড়িতে এত বড় একটা বিপদ, ফুলের সম্বন্ধ ভেঙে গেল, আর তুমি আছো ঘুম নিয়ে।
সারা রাত বসে থাকলে কি সম্বন্ধটা জোড়া লাগবে?
কি বলতে চাচ্ছ তুমি?
বলতে চাইছি কাঙ্গাল মিসকিনের মেয়ের সাথে কোটিপতির ছেলের সম্বন্ধ হয় না।
রুনা,
উত্তেজিত হও না রাশিদ, মাথা ঠান্ডা করে শোনো। তুমি জানো তোমার বাবা ঋণ নেওয়ার সময় এই বাড়িটা বন্ধক রেখেছিলেন।
তাতে কি হয়েছে?
কি হয়েছে মানে? ব্যাংকের লোকজন দেখবে, কালই টাকার জন্য চাপ দেবে।
বাবা টাকা কোত্থেকে দেবেন? আর যখনই দিতে পারবেন না তখনই এই বাড়ি, তারপর তোমাদের ফ্যাক্টরি আর শোরুমের দিকে হাত বাড়াবে ব্যাংক। বাবার দিকে মায়া দেখাতে গিয়ে যদি তোমরা তার ঋণের বোঝা কাঁধে তুলে নাও, তাহলে তোমরাও ডুববে।
ভাবি ঠিকই বলেছে, বাবা ঋণ নিয়েছে, এখন বাবাই বুঝুক। তোমাদের এই ব্যাপারে মাথা ঘামানোর দরকার নেই।
চলো। হ্যাঁ চলো।
সালাম আলাইকুম চৌধুরী সাহেব।
বসুন বসুন।
বসার সময় নেই, যদি কিছু মনে না করেন চৌধুরী সাহেব, আমাদের টাকাগুলো ফেরত দিয়ে দিলে ভালো হয়।
দেখুন, এই মুহূর্তে আমার পক্ষে আপনাদের টাকা দেওয়া সম্ভব না, তবে আমি কথা দিচ্ছি কিছুদিনের মধ্যে আমি আপনাদের টাকা দিয়ে দেব।
আপনার সততা সম্পর্কে আমাদের সন্দেহের কোনো অবকাশ নেই, কিন্তু টাকাটা এই মুহূর্তে আমাদের খুব প্রয়োজন।
আপনার তো অনেক কোম্পানির শেয়ার আছে, আপনার অনেক জায়গা জমি আছে, সেগুলো আমাদের নামে লিখে দিলেই চলবে।
মিস্টার আকরাম, আমার সম্বল বলতে তো ওগুলোই রয়ে গেছে, আর ওগুলো বিক্রি করলেও তা দিয়ে আপনাদের ঋণ শোধ হবে না। তাই ভাবছি ওগুলো দিয়ে ব্যবসা করে আপনাদের ঋণ শোধ করে দেব। আপাতত আমাকে কিছুদিন সময় দিন।
ঠিক আছে, আপনাকে আমরা আরো 6 মাস সময় দিলাম।
এক কাজ করুন, এই গ্যারান্টি পেপারে আপনার ছেলেদের সই করে দিতে বলুন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। রাশেদ, এটাতে একটা সই করে দে, তাহলে ওনারা নিশ্চিন্ত হতে পারে।
বাবা, এভাবে আমাদের সই নিয়ে তুমি আর কতজনকে নিশ্চিন্ত করবে? তুমি ডিফল্টার হলে যে আমাদের ব্যবসাও বন্ধ হয়ে যাবে বাবা।
কি বলছিস তুই?
দলিলে সই দিয়ে আমরা পথে বসবো নাকি? আমাদের একটা ভবিষ্যৎ আছে না?
আসাদ, কি বলছিস এসব? তোদের বাবা দলিলে সাইন করে দিতে বলেছে, ফালতু কথা বাদ দিয়ে এক্ষুনি সাইন করে দে যা।
বাবা, যদি কিছু মনে না করো তাহলে একটা পরামর্শ দেই, নিজেকে দেউলিয়া ঘোষণা করে এই সমস্যা থেকে মুক্ত হও।
আমি তোদের পরামর্শ চাইনি, সই চেয়েছি।
একটা সই ঋণের ফাঁস হয়ে আমাদের গলায় আটকে যেতে পারে বাবা, আমরা সই দিতে পারবো না।
বড় সাহেব, বড় ভাই, আপনাকে কি মাথা খারাপ হয়েছে? আপনারা আপনাকে বাবারে এইভাবে অপমান করেন না। জন্মদাতা পিতার এরকম অপমান আল্লাহ নিজেও সহ্য করবো না।
থাক রাজা থাক, ওদের আর সই করতে হবে না।
বড় সাহেব, বড় সাহেব, আমি সই করলে হইব না? দেন আমি সই করে দিই, আমি এক্ষুনি সই করে দেবো। দেন দেন, কয়টা সই লাগবে আমি করে দেবো, দেন আমার দেন।
না রে রাজা, তুই এর যোগ্য না।
বড় সাহেব, আপনি কেন আমার যোগ্য করে তুলেন নাই? আমার কেন লেখাপড়া শেখান নাই?
যদি যোগ্য করে তুলতাম তাহলে তুই আজ ওদের মতো আমার সাথে ব্যবহার করতি। কাশেম সাহেব, আপনি দলিলটা নিয়ে যান। আমার যা কিছু আছে সবকিছু বিক্রির ব্যবস্থা করুন।
আচ্ছা ঠিক আছে।
চৌধুরী সাহেব, আমি খুব সাধারণ মানুষ, আমার টাকার অঙ্কটাও কম, মাত্র 10 লাখ।
কাউকে যখন নিরাশ করিনি আপনাকে করব না। চলুন।
বড় সাহেব,
ড্রাইভার, চাবিটা দাও।
না না বড় সাহেব,
এই নিন।
না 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 বড় সাহেব, না না, এই গাড়ি আপনার সবচেয়ে প্রিয় গাড়ি, এই গাড়ি আমি কারো নিবার দেব না, এই গাড়ি আমি কারো নিবার দেব না।
রাজা, মানুষ যখন বেকার হয়ে যায় তখন তার গাড়ির দরকার পড়ে না।
কে কইছে দরকার পড়ে না? আপনি কখনো পায়ে হাইটে চলেন নাই, গাড়ি ছাড়া আপনার চলতে অনেক কষ্ট হবে বড় সাহেব।
এর চাইতে অনেক বড় কষ্ট আমি সহ্য করেছি রাজা, এটা কিছু না। যান, আপনি গাড়ি নিয়ে যান।
না
রাজা, কাঁদিস না, নিজেকে নিজেকে সামলে নে।
বড় সাহেব, এসব কি হয়ে গেল বড় সাহেব?
কিছু না রে রাজা, তোদের বড় সাহেব আর আগের মতো বড় রইল না।
বড় সাহেব পাইসারি করতেছেন?
পায়ে হেঁটে আমাকে অনেক দূর চলতে হবে, তাই অভ্যাস করে নিচ্ছি।
বড় সাহেব, খাওয়ার টেবিলে সবাই অপেক্ষা করতেছে, আপনি চলেন।
চল।
বাবা, এমন একটা দিনও কি গেছে যে আমরা তোমাকে ছাড়া খেয়েছি?
সূর্য কখনো পশ্চিম দিকে ওঠে না বাবা।
আর উঠবেও না বাবা।
প্রয়োজনে আরো 2 ঘন্টা অপেক্ষা করব, কিন্তু আপনাকে ছাড়া আমরা কখনো খাইনি আর খাবো না বাবা।
বড় সাহেব খাইবেন না?
না রে, আমার খিদে নেই।
হায় রে কপাল! বাহ বড় ভাই বাহ, আপনারা স্বয়ং আল্লাহরে হার মানিয়ে দিলেন, সূর্যরে পশ্চিম দিকে উঠিয়ে দিলেন। গতকাল পর্যন্ত আপনারা বাবার জন্য না খেয়ে বয়ে থাকতেন, আর আজ।
তাতে কি হয়েছে? রোজই তো অপেক্ষা করি। একদিন অপেক্ষা না করলে কি মহাভারত অশুদ্ধ হয়ে যাবে?
ভাবি, কাউরে সম্মানের আসনে বসানোর পর যদি তারে অসম্মান করা হয় তাইলে মহাভারত অশুদ্ধ হয় কিনা আমি জানি না, কিন্তু তারে যে কষ্ট দেওয়া হয় তা তো বুঝতে পারেন।
রাজা, বাবার আশকারা পেয়ে পেয়ে একদম মাথায় উঠে গেছিস।
হ বড় ভাই, মাথা উঠে গেছি, কিন্তু এতদিন এই বাড়িতে যা ঘটে নাই আজকে তাই ঘটছে। বড় সাহেব আসার আগেই আপনারা নির্লজ্জের মতো যে যার মতো খাইতে বয়ে গেছেন, নিজের বাড়িতে নিজের বাবার এই পর করে দিলেন। এই বড় ভাবে কেন বুঝতে পারতাছেন না? এই মুহূর্তে আপনারা তার একমাত্র অবলম্বন, এখন তার পাশে দাঁড়ানো আপনাকেও দায়িত্ব।
চুপ করো, আমাদের কি দায়িত্ব আমরা তো ভালো করেই জানি।
হ্যাঁ ছোট ভাবি, ভালোই, খুব ভালো দায়িত্ব পালন করতেছেন আপনারা। আরে বড় সাহেবের মাথায় ঋণের ভার, আর আপনাদের গলায় হীরার হার।
রাজা, চাকর চাকরের মতো থাকবি, বেশি বাড়াবাড়ি করবি না।
অন্য বাড়িতে পোষা কুকুরকে বেঁধে রাখে, আর এ বাড়িতে ছেড়ে রাখা হয় তো তাই এত আশকারা পেয়ে গেছে।
ঠিক কইছেন বড় ভাবি, ঠিকই কইছেন। আরে আমি কুকুর, কিন্তু আপনাদের মতো এত বড় কুকুর না যে নিজের বাবারে অপমান করুম।
থাক, কেন এই ছোট লোকের সাথে লাগতে যাচ্ছ? চলো তো।